চিত্রশিল্পী এস এম সুলতানের ১০১তম জন্মবার্ষিকী আজ। বিশ্ব বরেণ্য শিল্পীর জন্মবার্ষিকী এলে আগে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় দেখা যেত, অথচ এবার সেই সুলতান মঞ্চে নেই কোনো আয়োজন। এবার শুধু সুলতান স্মরণে প্রশাসনের আয়োজনে দোয়া মাহফিল ও কুরআন খানির মধ্যেই সীমিত রাখা হয়েছে। তবুও নড়াইলবাসীর বড় আপনজন হয়ে থাকা এস এম সুলতান মিশে আছেন সুলতান মঞ্চ আর চিত্রাপাড়ের ছায়ায়।
১৯২৪ সালের ১০ই আগস্ট নড়াইলের মাছিমদিয়া গ্রামের এক দরিদ্র পরিবারে জন্ম নেয়া এস এম সুলতান জীবদ্দশায় জাতির জন্য কুড়িয়ে আনেন অফুরন্ত সম্মান। ১৯৮২ সালে একুশে পদক, ১৯৮৪ সালে রেসিডেন্ট আর্টিস্ট, ১৯৮৬ সালে বাংলাদেশ চারুশিল্পী সংসদ সম্মাননা এবং ১৯৯৩ সালে স্বাধীনতা পদকে ভূষিত হন। শুধু তাই নয়, দেশের বাইরে বিদেশেও সুনাম কুড়িয়ে আনেন এ উজ্জ্বল নক্ষত্র। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে man of the year, new ইয়র্কের বায়োগ্রাফিক্যাল সেন্টার থেকে ম্যান অব অ্যাচিভমেন্ট এবং এশিয়া উইক পত্রিকা থেকে ম্যান অব এশিয়া সহ বিভিন্ন পুরস্কার লাভ করেন। সুলতানের জন্মদিন উপলক্ষে যেখানে নানা অনুষ্ঠানে মুখরিত থাকত নড়াইলের সুলতান মঞ্চ, সেখানে এবার নেই কোনো আয়োজন। স্বাভাবিকভাবেই নেই কোনো দর্শনার্থী।
কোনো কার্যক্রম দেখছি না, সেহেতু মেলা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আসলে আমরা নড়াইলের ছেলেরা আমরা অপেক্ষায় থাকি।
এস এম সুলতানের শতবর্ষ গেল, ১০০ বছর সেই মহামানবের জন্ম গেল। আমাদের নড়াইলবাসী আরও জাঁকজমকপূর্ণভাবে এস এম সুলতান জন্মবার্ষিকীটা উদযাপন করা ছিল।
শিল্পী সুলতানের স্বপ্ন বাস্তবায়নে আন্তরিক উদ্যোগের দাবি শিল্পী অনুরাগী ও কর্তৃপক্ষের।
বেসিক্যালি সবাই এখন একতা নাই, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে সব কিছু। সামনে দেখা যাক ওটার গুরুত্ব দেবে। আর সুলতান সাহেব তো আসলে কোনো পলিটিক্যাল পারসন না।
জেলা প্রশাসনের আয়োজনে আমাদের এস এম সুলতান কমপ্লেক্সে ওনার স্মরণে কোরআন খতম, তারপর হচ্ছে দোয়া মাহফিল আর শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের মধ্য দিয়ে এই কর্মসূচিটা শেষ। পরবর্তীতে দিনব্যাপী যে আয়োজনটি থাকবে, শিশুদের চিত্রাঙ্কন থাকবে, ওদের নৌকা ভ্রমণ, চিত্র প্রদর্শনী এবং ওদের যে কর্মশালা, সেগুলোর জন্য আমরা ডেটটি আবার জানাবো।
দুরারোগ্য নানা ব্যাধিতে আক্রান্ত হয়ে ১৯৯৪ সালের ১০ই অক্টোবর যশোর সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কালজয়ী চিত্রশিল্পী S M Sultan. DBC news desk.